নমস্কার বন্ধুরা, Old & New Cuisine আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ এই রান্নাটিকে রেসিপি বলবো না, কারণ বাধ্য হয়ে এরকম একটা রান্না আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার কারণ বন্ধুরা, ঘরে যা থাকে, আমরা যারা হাউস ওয়াইফ, বাইরে কোনো কাজ করি না, ঘরে অনেক সময় হয়তো অনেক কিছুই থাকে না, তখন কি করি, এটা সেটা দিয়ে অন্তত সেদিনটা চালানোর চেষ্টা করি। তো এইরকম একটা দিন আমার আজ। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, বাজারে যাওয়ার কোনো উপায় নেই। তো আমি কি করব বুঝতে পারছি না। ছেলেকে একবার মাছ কিনতে পাঠিয়েছিলাম, কিন্তু ও পারেনি কিনতে, ফিরে এসেছে। কয়েকদিন ধরে ডাল ডিম এগুলোই খাচ্ছি, তো আর ভালো লাগছে না। তাই চিন্তা করলাম, আমি যে চিংড়ি শুটকি করেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ভিডিওটি, সেই চিংড়ি শুটকির সঙ্গে ফ্রিজে বেশ কিছুদিনের পুরনো কয়েকটা সবজি ছিল শুটকো শুটকো, সেই সবজিগুলো দিয়েই বন্ধুরা এই রান্নাটি আমি করেছি। বন্ধুরা, এই রান্নাটি বাধ্য হয়ে করেছি, যেহেতু কিছু ছিল না তাই, কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট হয়েছিল। আর সেজন্যই চিংড়ি শুটকি দিয়ে মিক্সড ভেজিটেবলস রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে বন্ধুরা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন যে চিংড়ি শুটকি দিয়ে আর কি কি উপকরণের সঙ্গে যোগ করে আমি এই মিক্সড ভেজিটেবলস রান্না করেছি। বন্ধুরা, নিতান্ত নিরুপায় হয়ে ফ্রিজ থেকে বের করে এই শুটকো সবজিগুলো যখন আমি কেটেছিলাম, তখন কিন্তু ঘুণাক্ষরেও ভাবতে পারিনি যে চিংড়ি শুটকির সঙ্গে এই শুটকো সবজি দিয়ে রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই বন্ধুরা, যখন আমি সবজিগুলো কেটেছি তখন আপনাদের সঙ্গে সত্যি সত্যি শেয়ার করে সে কারণেই। কিন্তু হঠাৎ মত পরিবর্তন করলাম, ভাবলাম আমি যা রান্না করি তারই একটু ভিডিও করে রাখি, যদি খেতে ভালো হয় তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করব। আর বন্ধুরা, খেতে দুর্দান্ত হয়েছে, তাই আপনাদের সঙ্গে এই চিংড়ি শুটকি দিয়ে মিক্সড ভেজিটেবলস রান্না শেয়ার করছি। ফ্রিজে যে সবজি ছিল আমি সেগুলোই কেটে নিয়েছি, তবু আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে কি কি সবজি আমি নিয়েছি। এখানে পটল খোসা ছাড়িয়ে চার ভাগ করে নিয়েছি, আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বিনস নিয়েছি লম্বা করে কেটে, আর এই যে বেগুনগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই বেগুনটা খুবই শুকিয়ে গিয়েছিল। আর নিয়েছি চিংড়ি শুটকি। এই চিংড়ি শুটকিগুলো অফ ক্যামেরায় ভালোভাবে জলে ধুয়ে নেব। এর সঙ্গে আরও কিছু উপকরণ নিয়েছি বন্ধুরা।
চিংড়ি শুটকি দিয়ে এই সবজিগুলো রান্নার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন থেতে করে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। তাহলে আসুন বন্ধুরা, মূল রান্নাতে চলে যাই। প্রথমে চুলায় কড়াই বসিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়ে এই কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এই তেলে প্রথমে ভেজে নেব ডুমো ডুমো করে কেটে রাখা সেই বেগুনের টুকরোগুলো। তো বন্ধুরা, বেগুনের টুকরোগুলো দিয়ে এর মধ্যে সামান্য লবণ ও হলুদ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এমনভাবে ভেজে নেব যাতে ভাত বা রুটির সঙ্গে খাওয়া যায়। বেগুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। কড়াই থেকে যখন বেগুন ভাজা তুলে নেব তখন যতটা সম্ভব তেল ছেঁকে তুলে নেওয়ার চেষ্টা করব। বেগুন ভাজা তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল রয়েছে এই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দেব এবং সামান্য লবণ ও হলুদ দিয়ে চুলার ফ্লেম লোতে রেখে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। বন্ধুরা দেখুন, আলু এমনভাবে ভেজেছি যে আলু পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। আর এখন কড়াই থেকে এই ভাজা আলু তুলে নিচ্ছি। আলু ভেজে তুলে নেওয়ার পর এবার বিনস ভেজে নেব। তার জন্য বন্ধুরা কড়াইতে যে তেল রয়েছে এই তেলেই বিনস ভেজে নেব। আর বিনসের মধ্যে সামান্য লবণ ও হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আধা সিদ্ধ করে বিনস ভেজে নেব। বিনস আধা সিদ্ধ করে ভেজে নিয়ে এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে বিনস ভেজে নিয়েছি।
বেগুন, আলু ও বিনস এই তিন ধরনের সবজি আমি ভেজে নিয়েছি বন্ধুরা। আর বাকি রয়েছে পটল। তবে পটল কিভাবে চিংড়ি শুটকি দিয়ে রান্না মিক্সড ভেজিটেবলসের মধ্যে ব্যবহার করব তা পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এ পর্যায়ে কড়াইতে আবারও সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেল পর্যাপ্ত গরম করে নিয়ে এর মধ্যে ফোড়ন দেব দুটো শুকনো লঙ্কা ও গোটা জিরে। এই শুকনো লঙ্কার মধ্য থেকে একটা শুকনো লঙ্কা দুভাগে ভাগ করে দেব। এর ফলে এই শুকনো লঙ্কা থেকে দারুণ ফ্লেভার এবং স্মেল বেরিয়ে আসবে। শুকনো লঙ্কা ও জিরে ভালোভাবে তেলের মধ্যে নেড়েচেড়ে দিতেই কালার চেঞ্জ হয়ে যাবে এবং সুন্দর একটা স্মেল বেরোবে। তখনই দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে ভেজে একটু নরম করে নেব। পেঁয়াজ কুচি ভেজে নরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। থেতো করা রসুন দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজ এবং রসুন ভালোভাবে নেড়ে চেড়ে বন্ধুরা দেখুন ঠিক এইভাবে ভেজে নিয়েছি। ভাজা পেঁয়াজ রসুনের মধ্যে এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি এবং একে একে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। সেই গুঁড়ো মশলা যেমন পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব এবং সামান্য গরম জল দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে চুলার ফ্লেম লোতে রেখে পাঁচ মিনিট সময় ধরে ঢেকে কষিয়ে নেব।
পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এখন এর মধ্যে ব্যবহার করছি পরিমাণ অনুযায়ী লবণ। তবে বন্ধুরা, এর আগে আমি যে তিনটি সবজি ভেজে নিয়েছি, প্রতিটি সবজিতেই আমি সামান্য লবণ ব্যবহার করেছি। তাই এখন যখন লবণ ব্যবহার করছি বন্ধুরা, সেই পরিমাণ আমি বুঝেই লবণ ব্যবহার করছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিংড়ি শুটকি। আর চিংড়ি শুটকি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব, অর্থাৎ কষিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিয়ে কষানো চিংড়ি ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করব সেই কেটে রাখা পটল এবং পটল দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রান্না করব। মিনিট পাঁচেক ঢেকে রান্না করার পর ঢাকনা তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু ও বিনস। ভেজে রাখা সবজিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ গরম জল ব্যবহার করব বন্ধুরা। এই গরম জল দিচ্ছি এ কারণে যে ফ্রিজে থাকা যে পটল, এই পটলটা কেমন যেন একটু শক্ত শক্ত রয়ে যাচ্ছে, ঠিকমতো সিদ্ধ হচ্ছে না সে কারণে। তবে আপনারা যখন ফ্রেশ সবজি দিয়ে রান্না করবেন তখন এই রান্নাতে একটুও জল লাগবে না, ঢেকে ঢেকে রান্না করলেই এই চিংড়ি শুটকি দিয়ে মিক্সড ভেজিটেবলস রান্না করা যাবে। গরম জলের সঙ্গে সব উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে বিশেষত পটল ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আবারও ঢেকে রান্না করব। এবং ঢেকে রান্না করাকালীন সময়ে বন্ধুরা অফ ক্যামেরায় ঢাকনা তুলে দুই একবার নেড়ে চেড়ে দেব।
ঢাকনা তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, সবজি থেকে জল শুকিয়ে গেছে। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, রান্না কিন্তু আমার হয়ে এসেছে। তো এখন এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই বেগুন। আর বেগুন দিয়ে আবারও আলতোভাবে নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিট ভেজে নেব। বন্ধুরা, চিংড়ি শুটকি দিয়ে মিক্সড ভেজিটেবলস রান্নার শেষ পর্যায়ে এসে এই বেগুন ভাজা অ্যাড করেছি এ কারণে যে এই বেগুন ভাজা তাহলে এই ভেজিটেবলসের মধ্যে ঘেটে যাবে না, আর ঘেটে না গেলে খেতে খুব ভালো লাগবে। সে কারণেই বন্ধুরা শেষ পর্যায়ে এসে এই বেগুন ভাজা অ্যাড করেছি। আলতোভাবে নেড়ে চেড়ে দিয়ে এবার চুলা বন্ধ করে দিচ্ছি এবং এ পর্যায়ে এই চিংড়ি শুটকি দিয়ে রান্না মিক্সড ভেজিটেবলস কড়াইতে রেখেই আবারও ঢেকে রাখবো কমপক্ষে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন ঢাকনা তুলে নিচ্ছি। এবার এই চিংড়ি শুটকি দিয়ে মিক্সড ভেজিটেবলস রান্না কড়াই থেকে অন্য একটি পাত্রে তুলে নেব। বন্ধুরা, চিংড়ি শুটকির সঙ্গে ফ্রিজে পড়ে থাকা কিছু শুটকো সবজি দিয়ে এই রান্নাটি করেছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে বন্ধুরা। সাদা ভাতের সঙ্গে খেয়েছি, খুব ভালো লেগেছে। আপনারা আপনাদের ইচ্ছে মতো সবজি দিয়ে এই চিংড়ি শুটকি সঙ্গে রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের অত্যন্ত ভালো লাগবে আশা করি। চিংড়ি শুটকি দিয়ে মিক্সড ভেজিটেবলস এই রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনারা তার নোটিফিকেশান পেয়ে যাবেন। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে পাশে থেকে চিংড়ি শুটকি দিয়ে মিক্সড ভেজিটেবলস রান্নাটি দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তীতে।